এই যে আমার ছোট ভাই প্লেন তৈরি করছে, প্লেনটা দেখতে বুলেট বুলেট লাগছে, মানে বেশ সুন্দর বানাচ্ছে আর কি। ইমতিয়াজ, একটু অন করে দেখানো যাবে এটা? এই যে এই যে জিনিসটা কম বেশি হয়। আচ্ছা, পজিশন ঠিক করছো তাই না? আচ্ছা করো, ওটাই করো। ঠিক হয়েছে কিনা দেখো। হুম, কি সুন্দর একটা প্লেন তৈরি করছে দেখেন। আমরা নেক্সট সময় দেখবো এটা কিভাবে উড়ে। এখনো পাখা লাগাইনি, তবে প্রোপেলার সেট, মানে প্রোপেলার লাগাইনি, তবে এই জিনিসগুলোকে তোমরা কি বলো? এগুলা, এটা, এটা উইং।
উইং।
আচ্ছা, এই যে উইং, উইং এর যে কম বেশি হয় না, উপর নিচে নামে, উপর নিচে নামে, এটা, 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 এটা এবং এটা, অর্থাৎ পাঁচটা কম বেশি করা যাবে এটাতে। মানে এটা দিয়ে প্লেনটা একেবারে এইভাবে স্টিল দাঁড়িয়ে থেকে এভাবে ডান বামে যেতে পারবে। প্লেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে উপর নিচে করা যাচ্ছে কিনা। পাখা পরে লাগাবে, মোটরটা পরে লাগাবে, এখন জাস্ট সার্ভোগুলোকে কানেক্ট করে রেখেছে। এখন যে সময় আমি ভিডিওটা করছি এই সময় সময় হচ্ছে একটা একত্রিশ। আচ্ছা, সবাই ঘুমিয়ে গেছে কিন্তু, আর ওই রাতে জেগে থেকে কাজগুলা করছে। ইমতিয়াজ, তোমার প্লেনের নাম কি একটু বলো তো,
কিরণ মাউরা।
জোরে বলো।
কিরণ মাউরা।
আচ্ছা, আমরা একটু দেখার চেষ্টা করি আসলে কতটুকু হয়েছে। যতটুকু হয়েছে ততটুকুই আমরা দেখার চেষ্টা করি, কারণ পরে তো ঠিক হবে। এখনো সম্পূর্ণ টেপ কানেক্ট করেনি, আমি জাস্ট দেখানোর জন্য আসলাম। কোন একটা জিনিসের যখন ফ্লো আপনি তৈরি করে দিবেন তখন এই জিনিসটা সবসময় চলতে থাকবে। এটাই এর একটা উদাহরণ আর কি। দেখুন, এই যে দেখেন কি সুন্দরভাবে কন্ট্রোল হচ্ছে। দেখুন সামনেরটা আর পিছেরটা দেখি,
পিছেরটা কানেকশন দেওয়া।
পিছেরটা এখনো কানেকশন দেয়নি, পিছেরটা কানেকশন দিলে পিছেরটাও কন্ট্রোল হবে। এখন দেখা, এই যে দেখেন এটাও কন্ট্রোল হচ্ছে, এটাও কন্ট্রোল হচ্ছে। আর ওটা যেহেতু এখন আঠা লাগালো, ওটা থাক, ওটা পরে দেখবো, ওকে আর ডিস্টার্ব না করি, আমরা এখান থেকে চলে যাই। ও ওর কাজ করতে থাকুক, বেকার আমরা ভিডিও করতে গিয়ে ওকে ডিস্টার্ব করা ঠিক হবে না, আমরা চলে যাচ্ছি।